এই নিয়ে মোট ছয়বার। বেচারা, বলা হচ্ছে মাহমুদুল্লাহর কথা। বাংলাদেশের অনেক ম্যাচ জেতানোর নায়ক তিনি। বাংলাদেশকে অনেকবার ভরাডুবি থেকে বাঁচানোর নায়কও মাহমুদউল্লাহ। কিন্তু ক্রিকেট কখনো কখনো খুব নির্মম হয়ে ওঠে। ভালো ব্যাটসম্যানকেও ভাগ্যের পেঁকাচরে নিয়ে ফেলে দুর্ভাগ্যের পাশে। বোলারদের হ্যাটট্রিকের অংশ হওয়ার ক্ষেত্রে মাহমুদউল্লাহ সেইসব দুর্ভাগ্যদেরই একজন। বলা ভালো, মাহমুদুল্লাহই সবচেয়ে দুর্ভাগা ক্রিকেটারের তিন সংস্করণ মিলে মাহমুদুল্লাহই যে সবচেয়ে বেশিবার হ্যাটট্রিকের অংশ হয়েছেন। সেটি কতবার তা শুরুতেই বলা হয়েছে। এবার পেছনে ফিরে তাকানো যাক। অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে আজ টি-20 বিশ্বকাপের সুপার এইট ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে ডিএলএস পদ্ধতিতে ২৮ রানে হেরেছে বাংলাদেশ। এই ম্যাচ হ্যাটট্রিক করে অস্ট্রেলিয়ার পেসার প্যাট কামিন্স। ১৮তম ওভারের শেষ দুই বল ও ২০তম ওভারের প্রথম বলে উইকেট নেন কামিন্স, যা এবার টি-20 বিশ্বকাপের প্রথম হ্যাটট্রিক। কামিন্সের টানা তিন বলে উইকেট নেওয়ার পথে প্রথম শিকার মাহমুদউল্লাহ। ১৮তম ওভারের পঞ্চম বলে কামিন্সের অফ স্টাম্পের বাইরে খাটো লেন্থের ডেলিভারি পুল করতে গিয়ে বল স্টাম্পে টেনে নেয় মাহমুদউল্লাহ। বোল্ড কামিন্সের পরের দুটি বলে মেহেদী হাসান ও তাওহিদ হৃদয়ও আউট হন।